যুক্তরাষ্ট্রে উত্তর আমেরিকা বঙ্গ সম্মেলনে যোগ দিতে গিয়ে বড় ধরনের বিপদ থেকে বেঁচে গেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। পশ্চিমবঙ্গের মমতা শঙ্কর, কৌশিক গাঙ্গুলি সহ আরও কয়েকজন শিল্পী ও পরিচালক। শনিবার স্থানীয় সময় ভোর 5:30টার দিকে তারা যে হোটেলে অবস্থান করছিলেন সেখানে একটি কক্ষে আগুন লাগে। আনন্দবাজারের এক প্রতিবেদনে বলা হয়েছে, 44তম নর্থ আমেরিকা বেঙ্গলি কনফারেন্স NABC অংশ নিতে যুক্তরাষ্ট্রের শিকাগোতে আছেন এই শিল্পীরা। তারা শহরের যে বিলাসবহুল হোটেলে আছেন সেখানে স্থানীয় সময় শনিবার ভোর 5:30টার দিকে একটি কক্ষে আগুন লাগে। সঙ্গে সঙ্গে ফায়ার অ্যালার্ম বাজিয়ে সবাইকে নিচে নামতে বলে হোটেল কর্তৃপক্ষ। অ্যালার্মের শব্দে ঘুম থেকে উঠে হোটেলের নিরাপত্তা কর্মীদের নির্দেশনায় শিল্পীরা সবাই বাইরে বেরিয়ে আসেন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে হোটেলে যে যার কক্ষে ফিরে যান। ভারতীয় অভিনেতা অরিন্দম জানিয়েছেন, সবচেয়ে বিপদে পড়েছিলেন অভিনেত্রী মমতা শঙ্কর। তিনি না পারছেন সিঁড়ি ভাঙতে, না পারছেন কোথাও দাঁড়াতে। ব্যথা নিয়ে কোনো মতে এক পা এক পা করে সিঁড়ি বেয়ে নেমেছেন। ভারতীয় পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় বলেন, আমরা সবাই হৈ হৈ করতে করতে সিঁড়ি দিয়ে নামলাম। প্রত্যেকে কিংকর্তব্য বিমূঢ়। সবার একটাই চিন্তা, যে করে হোক প্রাণে বাঁচতে হবে। বৃহস্পতি থেকে শনিবার পর্যন্ত টানা 3 দিন ছিল বঙ্গ সম্মেলনের আয়োজন, যেখানে কৌশিক গঙ্গোপাধ্যায়, চূর্ণী গাঙ্গুলি এবং তাদের ছেলে উজান গাঙ্গুলি সহ পরিচালক সৃজিত মুখোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য, ঋতুপর্ণা সেনগুপ্ত, মমতা শঙ্কর, সোহিনী সরকার, srabanti চট্টোপাধ্যায়, স্বস্তিকা মুখোপাধ্যায়, চঞ্চল চৌধুরী, অর্জুন চক্রবর্তী, অরিন্দম শীল, সুদেষ্ণা রায়, ঈশা সাহারা অংশ নিয়েছিলেন। Anjum Haque Arbi, Time News desk.